হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি দাঁড়িয়ে আছি কুমিল্লা রেল স্টেশন, একদম ফাঁকা খাকা করছে পুরো পাশটাই, লোকজন নেই, একদম পরিবেশটা খালি, দেখতেই পাচ্ছেন। এরকম খালি পরিবেশ পাওয়া অসম্ভবজনক। যাই হোক, এক হিসাবে বলা যায় এখন দেশের পরিস্থিতি খুবই খারাপ। যারা ছাত্ররা যারা আন্দোলন নেমেছে তাদেরকে সাধুবাদ জানাই, তাদের পাশে সবসময় থাকার জন্য সেই কামনাই করি। কারণ একটা মানুষ শিক্ষাগত যোগ্যতা পায়, কিন্তু তার যদি সঠিকভাবে সে তার মর্যাদা না পায়, তাহলে সে শিক্ষা দিয়ে কী করবে? বর্তমানে শিক্ষিত হয়ে যদি আমরা ঘুষ দিয়ে, টাকা দিয়ে চাকরি নিতে হয়, তাহলে এই শিক্ষার কী দাম? তারপরও আমরা যদি টাকা না থাকে, তাহলে আমরা এই শিক্ষিত হয়ে উচ্চ মেধাবী ছাত্র হই বা ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করি বা ইন্টারমিডিয়েট, কেউ এসএসসি পাস, যাই যে ইয়ে থেকে যতটুকু পড়াশোনা করার ক্ষমতা অর্জন করে, যার যতটুকু সামর্থ্য আছে তার ততটুকু সামর্থ্য দিয়ে চেষ্টা করি আমরা কি লেখাপড়া করার জন্য। তো যাই হোক, সবাই তার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারে অতটুকু চেষ্টা করে তার লেখাপড়া করেই, কিন্তু শেষমেশ তার সামর্থ্য এটাই দেখা যায় যে আমরা লেখাপড়া করেও আমাদের স্থান কি কর্মজীবনে দেখা যাচ্ছে আমরা কোনো একটা ভালো শিক্ষাগত অনুযায়ী আমরা কোনো ভালো চাকরি পাচ্ছি না। মেধাবী হয়েও আজকে আমরা দিনমজুরের কাজ করতে হচ্ছে, কেউ বা ভ্যান, কেউ বা রিক্সা ইত্যাদি অনেক কিছু চালাচ্ছে। কেন আজকে শিক্ষিত হয়ে আমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে আমরা পিছিয়ে আছি কেন? কোটার কারণে। সেই কোটার জন্য আজকে হাজারো লোক আন্দোলনে নেমেছে, হাজারো ছাত্রছাত্রীরা আন্দোলনে নেমেছে। তাদেরকে বিনা কারণে, বিনা অজুহাতে গুলি করে মারা হচ্ছে। এগুলো কি ঠিক? জানি না আপনারা মানবতার দৃষ্টিতে আপনারা কোন দৃষ্টিতে দেখেন। সরকার তার দৃষ্টিতে যেই কাজগুলো করছে সেগুলো ঠিক না। মানুষ তার অধিকারের জন্যই আজ মাঠে নেমেছে, মানুষ তার ভবিষ্যতে চিন্তা ভাবনা করেই তারা মাঠে নেমেছে। আজ যদি আমরা শিক্ষিত হয়েও আজকে আমরা সিএনজি চালাইতে হয়, যদি একজন মাস্টার ডিগ্রি পড়াশোনা করার পরে সে সিএনজি চালাতে হয়, ভ্যান চালাইতে হয়, মাটি কাটতে হয়, তাহলে তো সে শিক্ষিত না হয়ে আগে থেকেই তাকে মাটি কাটা দরকার, তাকে তো মাটিই কাটতে হবে। কারণ উচ্চ শিক্ষিত হয়ে কী লাভ?
সমাজে তার কোনো দামই নেই। যাদের টাকা পয়সা ধন দৌলত ব্যাংক ব্যালেন্স আছে তাদের জন্যই শিক্ষা, কারণ তারা টাকা ঢাললেই তাদের জন্য আমাদের চাকরি হাজির, তাদের জন্য সব কিছু করা সম্ভব। তাহলে আমাদের জন্য কী? আমাদের মধ্যবিত্ত পরিবার, যারা গরিব পরিবারে আছে তাদের জন্য তো কোনো কিছুই নেই। টাকা হলে চাকরি হবে, আর পরে আবার মামু খালু কত কিছু ধরতে হবে, তাহলে যে চাকরি পাবো। আবার কি না পাওয়ার আশঙ্কা বেশি থাকে। কারণ আমি আমার সব দিক দিয়ে ঠিক থাকলে কি হবে, আমার পাওয়ারের যেই টাকাটা আমি সঠিকভাবে দিতে পারিনি, হয়তো আমার থেকে বেশি টাকা দিয়েছে অন্য আরেকজন, তাকে হয়তো যে চাকরিতে অন্তর্ভুক্ত করা হবে, আর যার টাকা নেই তাকে সেই চাকরিতে অন্তর্ভুক্ত করা হবে না। মূলত এখন টাকারই সব কিছু, টাকা ছাড়া কোনো কিছু হয় না। তেমনই এখন সরকারি চাকরি বলেন, পুলিশ ডিপার্টমেন্ট বলেন, যেই কোনো ডিপার্টমেন্ট, সরকারি ডিপার্টমেন্ট বলুন, সব জায়গাতেই টাকা। টাকা ছাড়া কোনো কিছুই হয় না। তাহলে আমাদের মতো সাধারণ পাবলিকগুলো কী করবে, কী করে তারা জীবন ধারণ করবে? সারা জীবন তারা পড়াশোনা করবে, লেখাপড়া করবে, বাপ মা কেউ ভিক্ষে করে, কেউ বা সামান্য উপার্জন করে, কেউ বা মধ্যবিত্ত পরিবারে যতটুকু পারে অতটুকু ইনকাম করে লেখাপড়া করায় অতি কষ্ট করে। তারপরে কষ্ট করার পরে কী হবে, লেখাপড়া করে যখন একজন মাস্টার ডিগ্রি কমপ্লিট করবে, আরও উপরের দিকে ইয়ে হবে, তাহলে তাদের ভবিষ্যৎ কী? চাকরি করতে গেলে লাখ লাখ টাকা গুনতে হবে। সেই টাকাটা যদি তখন তার কাছে না থাকে, তখন সে কী করবে? ভ্যান চালাতে হবে বা যে কোনো কিছু করতে হবে। আবার অনেকেই বলে যে চাকরি হাতের মোয়া। কীভাবে? আমি যদি আজকে শিক্ষিত হয়েও যদি আমার মেধা অনুযায়ী আমি সঠিক জিনিসটাই না পেলাম, তাহলে আমার এই শিক্ষা কী কাজে আসবে? আজকে কেন নেতাকর্মীরা বাইরে যেয়ে চিকিৎসা করে? আজকে তো যদি নিম্নমানের যে শিক্ষিতগুলো, আজকে মেধাবী ছাত্রগুলো আজকে যদি শিক্ষিত হয়েও আজকে ভালো চাকরি পায় না, যারা মেধাবী, আজকে মেধাবী স্টুডেন্ট যারা, তারা ডাক্তারি কেউ ইঞ্জিনিয়ারিং কেউ অনেক সাইডে, বললাম একজন ডাক্তার আজকে চিকিৎসা করতে গেলে মানুষ মেরে ফেলছে। কেন? কারণ তারা তো ভুয়া সার্টিফিকেট দিয়ে নেওয়া। আজকে যদি জেনুইন সার্টিফিকেট দিয়ে কেউ সরকারি চাকরি বলুন আর যেটাতেই বলুন, আজকে সামান্য কিছু আমি এক্সাম্পল দিই। আজকে যদি শিক্ষিত ছেলেটা, আজকে গরিব ঘরের সেই শিক্ষিত ছেলেটা, যে মেধাবী ছাত্রটা যদি আজকে তার মেধা অনুযায়ী তাকে যদি আজকে ডাক্তারি পোস্ট বা ডাক্তার হতে পারতো, তাহলে হয়তো আজকে আমাদের মতো যারা মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা আছে তারা সঠিক চিকিৎসাটা পেতাম। আর আজকে ওই মেধাবীটা যদি আজকে ডাক্তার হতো, তাহলে হয়তো আমরা দেখা যাচ্ছে ভালো একটা চিকিৎসা পাওয়ার আশা করতাম, কিন্তু দেখা যাচ্ছে যাদের টাকা আছে তারাই কি মেধা তালিকায় জিরো, তাদেরকে বানানো হচ্ছে ডাক্তার, তাদেরকে বানানো হচ্ছে ইঞ্জিনিয়ার, তাদেরকে বানানো হচ্ছে বিভিন্ন বড় বড় পদের ইয়ে, কিন্তু আসলে তাদের মেধাশক্তি তেমন নেই, তারপরেও তাদেরকে এই সাপোর্টটা দেওয়া হচ্ছে। যাদের মেধা অনুযায়ী আছে তাদেরকে কি কোনো কাজেই রাখা হচ্ছে না, কারণ তাদের কাছে টাকা নেই, পয়সা নেই, তারা কীভাবে ওই চাকরি নিবে? তারা ওইসব স্বপ্ন দেখাও তো দুর্লভ বিষয়। যে স্বপ্নটা দেখা আমাদের মতো মধ্যবিত্ত এবং কি গরিব পরিবারদের দেখাটা ঠিক না। বাস্তবতা এইটাই। অনেকে মেধাশক্তি যতটুকুই আছে ততটুকুই সামর্থ্য অনুযায়ী যদি সে আজকে সেই মেধা দিয়ে আজকে বাংলাদেশে অনেক কিছু করা সম্ভব, যদি সেই মেধা অনুযায়ী আজকে বাংলাদেশে তাকে সম্মান করা হতো, সেই মেধাবী ছাত্রকে যদি সম্মান করা হতো, মেধাবী ছাত্রকে যদি আজকে তার সামর্থ্য অনুযায়ী তাকে চাকরি দেওয়া হতো, তাহলে হয়তো বাংলাদেশে আজকে বিনা চিকিৎসাতে লোক মারা যেত না, অল্প চিকিৎসাতে চিকিৎসা হতো, অল্প টাকাতে চিকিৎসা করতে পারতো। আর বিদেশে আমাদের যাওয়ার কোনো প্রয়োজনই ছিল না আমি মনে করি, কারণ বাংলাদেশে আজকে মেধাবী ডাক্তার থাকতে আমাদের বাইরে যাওয়ার কোনো প্রয়োজনই থাকে না। কিন্তু আজকে দেখা যাচ্ছে মেধাবী ডাক্তার তো নেই, কিন্তু কিছু টাকাধারী, কিছু সার্টিফিকেটধারী, কিছু ছাত্র হয়তো টাকার জোরে ডাক্তার হচ্ছে। তো এইসব ডাক্তারের দ্বারাই চিকিৎসা করলে দেখা যাচ্ছে মানুষ মারা যাচ্ছে। তো তাদের দিয়ে কোনো ভবিষ্যৎ বা কোনো কিছু আশা করা যায় না। তো এই কারণে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা এতই দুর্বল। আর ইঞ্জিনিয়ার দেখা যাচ্ছে একটা কোনো কিছু তৈরি করলে সেটা অল্পতেই ভেঙে পড়ে যাচ্ছে। কেন? বাংলাদেশের অবস্থা তেমনই। ঘুষ দিয়ে টাকা দিয়ে সার্টিফিকেট পাওয়া যায়, তাহলে কেন আর এই পড়াশোনা করে চাকরি করার? পড়াশোনা কী দরকার? যদি টাকা দিয়ে সার্টিফিকেট পাওয়া যায় তাহলে তো ওইটাই ভালো। আর যারা কষ্ট করে সারাদিন পরিশ্রম করে 2 টাকা ইনকাম করে পড়াশোনা করে, শেষমেশ ওই টাকাটা দিয়ে পড়াশোনা করেও লাভ হয় না, যখন তার মেধা অনুযায়ী দেখা যাচ্ছে গ্র্যাজুয়েশন করে কমপ্লিট করে বেরিয়ে দেখা যাচ্ছে তাকে কি তার জন্য কোনো চাকরিই নেই। কেন? তার হাতে কোনো টাকাই নেই। যা টাকা খরচ করে সে পড়াশোনা করেছে, সেই টাকাটা সে যদি কোনো বিজনেসের কাজে বা কোনো কিছু লাগাতো তাহলে ওইটাই ভালো হতো। চাকরির ক্ষেত্রে তো তার জন্য জিরো।
তাই যারা আন্দোলন নেমেছে ভাই, তাদের পাশে থাকেন। তারা সেই আন্দোলনের ত্যাগ স্বীকারের কারণে যদি আমরা আমাদের ভবিষ্যতের যারা আছে তাদের ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই শুভকামনা করি। আর এই আশাবাদ ব্যক্ত করে আমি জুয়েল এদিকে বিদায় নিচ্ছি। সবাই তাদের জন্য দোয়া করবেন যারা এই আন্দোলনে আছে, যে শিক্ষার্থীরা জীবন চলে গিয়েছে, অলরেডি অনেকেই মারা গিয়েছে, অনেকে পুলিশে বিভিন্ন রকমেরভাবে মারধর করছে। যাই হোক, সর্বশেষে এক কথা বলবো, আওয়ামী লীগের কর্মীরাও অনেকে বিভিন্ন রকমের অত্যাচার করছে তাদের উপরে। তো একটাই কথা বলবো, সর্বশেষ কথা ভাই, শিক্ষাগত যোগ্যতা যাদের যেমনই আছে সবাই চেষ্টা করবেন ভাই আন্দোলনের পাশে থাকার জন্য। আর আওয়ামী লীগ কি বিএনপি সেটাই বুঝি না, জামাত কি শিবির বা জামাতি ইসলাম, সবার আগে আসে মানবতা, সেটাই খেয়াল রাখবেন। মানবতার দিকে খেয়াল রেখে সবাই ঝাঁপিয়ে পড়ুন এই আন্দোলনে। যার যে মেধাশক্তি আছে সেই অনুযায়ী বিবেচনা করে দেখুন, একবারই একবার যাচাই করুন যে পুলিশ মারধর করছে, সেটা কি একবারে চিন্তা ভাবনা করছে না যে আমি আজকে লাখ টাকা দিয়ে ঢুকছি, সামনে আমার সন্তানের ভবিষ্যৎ এটাই, কোটা থাকলে তো আমার সন্তানকেও আমি লাখ টাকা দিয়ে ভর্তি করাতে হবে। এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।